তো এই আমার সেই ঝামেলার কাজটা যেটা আজকে ফাইনালি কমপ্লিট হতে চলেছে। তো আমার মুখ দেখে বুঝতেই পারছো ঠিক আমি কতটা বিরক্ত। তো তোমাদের কথা মতোই আমি ক্লেও ট্রাই করেছিলাম আর এমসিলটাও ট্রাই করেছিলাম এর গলাটা জোড়ানোর জন্য। তো ক্লেটা সেরকমভাবে কোনো কাজ করলো না, কেন করলো না আমি জানি না। তো এখানে আমি বসে পড়েছি এমসিল নিয়ে। এমসিলের মধ্যে যেই দুটো জিনিস থাকে সেই দুটোকে ভালো করে মিক্সড করে ফেভিকুইক দিয়ে আমার যতটা পরিমাণে লাগবে সেটা নিয়ে আমি কিন্তু বসিয়ে নিয়েছিলাম। এবার ফেভিকুইক দিয়ে বসানোর পর আমি কিন্তু সেই ভাঙা স্প্রিংটাকে ওর মধ্যে লাগিয়ে নিয়েছিলাম, দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য কিন্তু আমি রোদ্দুরে ছেড়ে দিয়েছিলাম ওটাকে শুকনো হওয়ার জন্য। তো একই রকমভাবে বুড়ির গলার নিচটাতে একটা ফুটো তোমরা দেখতে পাচ্ছ, ওই জায়গাটাও কিন্তু আমি ঠিক করে দিয়েছি যাতে কোনো রকমভাবে আরশোলা বা কোনো কিছু যাতে না ঢুকতে পারে। আর মাথার পিছনটাও যেহেতু একটু জাম করা ছিল সেখানেও কিন্তু আটা দিয়ে আমি এমসিল লাগিয়ে নিয়েছিলাম। তো এরপর আমি গোল্ডেন কালারটা করব। তো এই গোল্ডেন কালারটা আমরা কুমোরটুলি থেকেই কিনি, আমাদের এখানে কোনো দোকানে পাওয়া যায় না। এই রঙটাকে আমরা ভার্নিশ আর কেরোসিন দিয়ে গুলি গুলে এইরকমভাবে আমরা কালার করি। এখানে আমি ফেব্রিক কালারটা ইউজ করতে পারতাম গোল্ডেনে, কিন্তু সেই জিনিসটা এরকম শাইনি ভাবটা আসতো না। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও। তো এখানে দেখতে পাচ্ছ গলাটা অনেকটা কিন্তু শুকিয়ে গেছে আর বুড়োর মাথাটাকে আমি অনেকটা রেডি করে নিলাম। এবার কিন্তু আবার ট্রাই করছি এটাকে বসানোর জন্য, যদিও এইবারে কিন্তু সেই একই প্রবলেম হয়েছিল, বুড়োর মাথাটা কিন্তু বসেনি। পরে কিন্তু আমি অনেকটা পরিমাণের এমসিল দিয়ে ফেভিকুইকের সাহায্যে গলাটাকে বসিয়ে নিয়েছিলাম। সারাদিন এটাকে রোদ্দুরে রেখে দিয়েছি। সাইডে যে ফাটা ছিল সেটাকেও কিন্তু আমি ঠিক করে দিয়েছি। তো এই আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি রোদ্দুরে দিয়েছি ভার্নিশটাকে শুকানোর জন্য। তো আমার কাজটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা জানাতে ভুলো না। আর এখানে বুড়িটার মাথাটা নড়ছে, কিন্তু বুড়িটা বুড়োর মাথা একদম ফিক্স হয়ে গেছে, বুড়োর মাথাটা নড়বে না। তো যাই হোক, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।